আমরা এখন একটি গান করব যেটা প্রিন্স মাহমুদের ভাইয়ের লেখা, সুর করা, আর রিয়াদ রিয়াদ ভাইয়ের গাওয়া কণ্ঠে,
রিয়াদ ভাই
এটা প্রিয়তমা সিনেমা, প্রিয়তমা সিনেমার একটি জনপ্রিয় গান।
প্রিয়তমা সিনেমার। তুমি রোদের মতো আমি তোমায় মাখছি গো, তুমি এই মেঘের মতো বৃষ্টির আশায় থাকছি গো। ভাবি যেতে যেতে থেমে সেই দেখা শেষ দেখা না হোক, তোমার আমার প্রেমে আমি কি একাই স্মৃতির বাহক? তুমি সব ভালো আমার, তুমি সব আলো আমার, অন্ধকার না, তবে কি বৃথা যাবে প্রেম প্রার্থনা? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতা। তোমার সেই সবুজ পাহাড় একটু কি রং হারাচ্ছে তার, মন খারাপের বিলাপ শোনো, গাছ ফুল পাখি লতা পাতায় ধূসর প্রতিমা জমিনে, আমি পথহারা তোমা বিনে, শুনতে কি পাও না আর্তনাদ? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না? Thank you.
অসাধারণ আপু, অসাধারণ। এই গানটা যখন ব্যাকগ্রাউন্ডে বাজছিল প্রিয়তমা ছবিতে, সত্যি সত্যি সবাই পশম খাড়িয়ে গেছিলো যে অসাধারণ অসাধারণ একটা অসাধারণ একটা গান। প্রিন্স মাহমুদ এবং যে রিয়াদ ভাই, ওনারা দুইজনে মিলে আর সোমেশ্বর লিপি ওনার নাম মনে হয়, উনি এই গানটা লিখি লেখক, উনি সত্যি সত্যি আমাদের একটা ভালো একটা গান দিয়েছে। আমাদের এই যে গানটা, এই ছবিটা এত বড় সুপারহিট হওয়ার জন্য এই গানটাই এই গানটাই ভূমিকা অনেকটা আছে, সেই বিষয়ে আপনারা কিছু বলেন।
এই গান গানটার মধ্যে আমি কি বলবো, গানটা খুবই একটা হৃদয় জুড়ানো একটা গান। এই গানটা শুনে আমরা সবাই অনেক মানে কি বলবো স্যাডই হয়ে গেছি, মানে মনে লেগেছে গানটা।
মানে মনে লেগেছে গানটা, লাগার মতো।
একটি গান।
আর এই গানটা শুনে আর ভিশনটা দেখার পরে কান্না করে নাই কেউ, আমি দেখি নাই, সবাই কান্না করছে, আমিও করছি, আমিও করছি।
আমি তো কান্না করছি অনেক।
তো এইটা যখনই মন খারাপের সময় থাকে তখনই মানুষ এই গানটা আগে শুনে, আমার মনে হয়।
হ্যাঁ
আমাদের বেলা এটাই হয়।
হ্যাঁ,
এটা কি বলার আছে আর।
আচ্ছা আপু ঠিক আছে, এখন শাকিব খানের কিছু বলে শেষ করে দিন।
শাকিব খানকে বলবো যে আপনি আমাদের এইভাবে আরো আরো অনেক অনেক আনন্দ বিনোদন দিতে থাকেন, আমরা চাই আরো
আরো অনেক এরকম সুন্দর সুন্দর সিনেমা আমাদেরকে উপহার দিক, আমরা এটা চাই।
উপহার দিক, এটা চাই। আর আপনার সাথে আমি একটু দেখা করতে চাই।
আমিও
I love you Shakib Khan,
I love you.
thank you, ভালো থাকবেন।
এই ভালোবাসা চলবে, সূর্য যতদিন জ্বলবে, আমাদের প্রথম মেগাস্টার শাকিব খানের প্রথম ছবি অনন্ত ভালোবাসার গান।
হ্যাঁ চলবে,
এটা এই গানটা কিভাবে সে লেখছে সেটা আমাদের এখনও যে অক্ষর অক্ষরে আমার মনে পড়ে। এই গানটা সত্যি তো আমাদের ভালো লাগতেছে এই গানটা।
অবশ্যই খুবই ভালো লাগার মতো একটি গান।
ধন্যবাদ আপু, আপনারা এই যে গানটা গেয়েছেন, দুইটা গান গেয়েছেন, সত্যি সত্যি এই গানটা যদি শাকিব ভাই দেখতে পারে বা যারাই লিখেছে তারা তারা অনেক ভালো বলবে যে আপনারা অসাধারণভাবে গানটা গেয়েছেন। এটা আশা রাখি যে এইরকমভাবে আমাদের বাংলা চলচ্চিত্র এগিয়ে যাও, আর এইরকমভাবে আপনারা যে আপনারা চেষ্টা করতেছেন, আপনারা দুষ্ট কোকিল বা ওই গানগুলো আপনারা চেষ্টা করবেন পরের সময় পরের
অবশ্যই অবশ্যই সামনে
হ্যাঁ অবশ্যই
সময়
আমরা আমাদেরও আমাদেরও ফেসবুক পেজ আছে, ইউটিউব আছে, আমরাও চাবো সামনে এটা পোস্ট করার জন্য।
আমরা চেষ্টা করব।
ধন্যবাদ।
ধন্যবাদ।